নমস্কার, কেমন আছেন সবাই? আমার নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। এক মাস থেকে কিন্তু কন্টিনিউ বৃষ্টি হচ্ছে, আর আজকে কিন্তু মানে একটু রোদের দেখা পাওয়া গেছে। একদম খুব রোদ যে তা না, হালকা হালকা রোদ উঠেছে, আকাশে কিন্তু এখনও হালকা মেঘ আছে। আর অনেকদিন পরে যেহেতু রোদ উঠেছে, তাই কিন্তু যেগুলো যেগুলো জিনিস ড্যাম হয়েছে সেগুলো কিন্তু আমি রোদে দিয়েছি। কালকে আর আজকে জামা কাপড়গুলো তো ছাদে দিয়েছি, আর বাকি এতদিনে যেসব ড্যাম জামা কাপড় ছিল সেগুলো তো হাওয়াতেই শুকানো হচ্ছিলো, সেগুলো কিন্তু এখানে ঘরের সামনে একটা স্ট্যান্ডের মধ্যে দিয়েছি। আর এখানে ঘরের মধ্যে কিন্তু অনেক সরষা জমা হয়ে গেছে, এই সরষাগুলোকে একটু রোদে দিলাম যাতে ড্যাম না হয়ে যায়। আর এই স্ট্যান্ডটার মধ্যে কিন্তু আমি জামা কাপড়গুলো দিয়েছি, কারণ অনেকদিন থেকে তো হাওয়াতেই শুকানো হচ্ছে, আর হাওয়াতে শুকোলে কিন্তু একটু গন্ধ হয়। আর ছেলের এই জামা কাপড়গুলো কিন্তু বারান্দাতে একটা দড়ি টানিয়ে ওখানে দিয়েছি। আর দেখুন এই যে পাশে একটা জবা ফুল গাছ আছে, জবা ফুলটা কি সুন্দর, দু থাকে জবা ফুল। আর না আজকে বারান্দার ভিতরে জবা ফুল ফুটেছে দুটো। তো ঘুম থেকে উঠেই দেখি বারান্দার ভিতরে যে ডালগুলো আছে সেগুলোর মধ্যে ফুল ফুটে আছে। এত ভালো লাগলো, সকাল সকাল মনটাই ভালো হয়ে গেল। তো এখন তো আর সকাল নেই, এখন কিন্তু বাজে প্রায় ওই সাড়ে এগারোটা পৌনে বারোটা এরকম। তো বেদের জন্য কিন্তু অনলাইন থেকে একটা দোলনা অর্ডার করেছি। দোলনা না ঠিক ওই চেয়ারের মতন বসে থাকে, দোলনা টাইপেরই। তো এটা এখন আসলো, তো এটাকে এখন ওর বাবাকে দিয়ে খোলাচ্ছি। আর আসলে আমি যেহেতু একা, ওকে একা না সারাদিন কোলে নিয়ে থাকতে খুব অসুবিধা হয়। আর এখন তো নিচেও ছাড়া যায় না, নিচে ছাড়লে কি হয় সব কিছু মুখে দেয়, নোংরা ঠোংরা আবর্জনা সব কিছু মুখে দেয়, আর ঘর প্রচণ্ড এলোমেলো করে। আর কখন কি মুখে দিয়ে বসবে তার তো কোনো ঠিক নেই, এটাও একটা ভয়। আর বিছানাতেও রাখা যায় না, কারণ এতটা চঞ্চল না, বিছানা থেকে পড়ে যাওয়ার একটা ভয় থাকে, আর প্রচণ্ড বিছানা এলোমেলো করে। আর আমার একার পক্ষে না সম্ভবই হয় না বারবার এই বিছানা গোছানো। তাই ভাবলাম যে এরকম একটা দোলনা নিয়ে আসি, আর এটাকে রান্নাঘরে সেট করব, তাহলে আমি কাজও করতে পারবো, কারণ সারাদিনের বেশিরভাগ সময়টা তো রান্নাঘরেই কাটে, কাজও করতে পারবো আর ওকে দেখতেও পারবো। আর যখন রান্নাঘরে কাজ থাকবে না তখন ওকে নিয়ে বিছানাতে যাব, তখন আমি ওখানে থাকবো। আর জিনিসটা কিন্তু মানে কম দামের মধ্যে কিন্তু খুব ভালোই হয়েছে। আর কোমরে একটা বেল্ট সিস্টেমও আছে, যাতে ও সামনের দিকে ঝুঁকলে যাতে পড়ে না যায়। তো এটাকে এখন একটু এখানে সেট করব। আর এটার দাম কিন্তু মাত্র তিনশো টাকা নিয়েছে, মানে তিনশো টাকা নেয়নি, অনলাইনে দাম ছিল তিনশো টাকা। আর যেহেতু অনলাইন পেমেন্ট করেছে তাই কিন্তু পঞ্চাশ টাকা আরও কম পেয়েছে। মানে বলতে পারেন যে একদম কম দামে একদম ফাটাফাটি জিনিস হয়েছে। তো এই যে এখানে রান্নাঘরে সেট করলাম, আর ওকে দেখুন বসিয়ে দিয়েছি। এতটা শিয়ানা বাচ্চা, ভেবেছিলাম যে বসে মনে হয় কান্না করবে, তা দেখুন দিব্যি চুপ করে বসে আছে। আর এর যেহেতু দড়িটা একটু ছোট, তাই কিন্তু এক্সট্রা দড়ি দিয়ে ওই ফ্যান যেখানে লাগায় ওটার সাথে কিন্তু লাগিয়ে দিয়েছি। আর ও দেখুন দিব্যি বসে আছে, ও খুব মানে জিনিসটাকে পছন্দও করেছে আর খুব আনন্দও পাচ্ছে। ভালোই হয়েছে একদিকে জিনিসটা এনে, মানে আমার অনেক সুবিধা হবে, কারণ সারাদিন কোলে রাখতে রাখতে না কোমর প্রচণ্ড ব্যথা হয়ে যায়।
হাতও প্রচণ্ড ব্যথা হয়ে যায়, আর এক হাতে কোনো কাজও করা যায় না, রান্না করা যায় না, সারাদিন এই গরমের মধ্যে প্রচণ্ড টায়ার্ড হয়ে যায়। তো এখন ওকে স্নান করিয়ে দেবো। এই যে ওর কিন্তু স্নান টান কমপ্লিট, স্নান টান করিয়ে আমি এখানে ওকে আবারও বসিয়ে রেখেছি, কারণ এখন তো আমি রান্না করব। আর ওর তো চান ব্রেকফাস্ট কমপ্লিট হয়ে গেছে, আর এটাতে যদি ঘুমিয়ে পড়ে তাহলে ঘুমাবে, আর এমনিতে জিনিসটা কিন্তু খুব কমফোর্টেবল। তো আমি ওইদিকে রান্নাও বসিয়ে দিয়েছি, তো রান্নাতে যাই। আজকে আমি রান্না করব ভাত আর একটা স্পেশাল জিনিস রান্না করব। ভাতটা তো অলমোস্ট হয়েই গেছে। আর আজকে আমি কি রান্না করব জানেন? মুসুরির ডালের চচ্চড়ি, তাও আবার ডিম দিয়ে। আর রান্না কিন্তু একটা পদই করব, বেশি রান্না করব না, কারণ প্রচণ্ড গরম। তো ডালটাকে কিন্তু আমি এক দেড় ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, যতক্ষণ না ডালটা হা করে মেলে যায়। তার মধ্যে পেঁয়াজ কুচি, রসুন কুচি, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর তেজপাতা, কাঁচা লঙ্কা পরিমাণ মতো, আর সামান্য একটু সর্ষার তেল, সব কিছু দিয়ে ভালো করে মাখতে হবে। ও দাঁড়ান, লবণটা দেওয়া হয়নি, লবণটা দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো লবণও দিয়ে দিলাম। এখন খুব ভালোভাবে এটাকে মাখবো, যেমন করে আমরা মাংস মাখি ঠিক সেমন করে কিন্তু মাখতে হবে। আর এই রান্নাটা কিন্তু মাংসের উপরেই কিন্তু মানে সরি মাখার উপরেই কিন্তু টেস্ট। যত ভালো করে মাখা হবে, মাখতে মাখতে যতক্ষণ না ডালটার থেকে জল ছেড়ে আসে ততক্ষণ কিন্তু এটাকে মাখতে হবে। তো আমার কিন্তু ভালোভাবে মাখা হয়ে গেছে। আর চেষ্টা করবেন এক দেড় ঘন্টা ডালটাকে আগে ভিজিয়ে রাখার। তো মাখা হয়ে গেছে, এখন কিন্তু এটাকে আমি ঢেকে রেখে দেবো যতক্ষণ না ডালটা মানে আমি বাকি অন্য কাজগুলো করে নেই। তো এদিকে কড়াই গরম করতে বসিয়ে দিয়েছিলাম, তেল দিয়ে দিলাম সরষার তেল। আর এই রান্নাটা কিন্তু সরষার তেলেই বেশি টেস্ট হয়। আর তেলের মধ্যে আমি সামান্য লবণ আর হলুদ দিয়ে দিলাম। আর ডিম দুটোকে আমি ভেজে নেব। আর আমি যেহেতু দুজনের জন্য করছি আর একবেলা রান্না করব, তাই কিন্তু আমি দুটো ডিম দিয়ে করছি। আপনারা বাড়িতে কতজন সদস্য আছে সেইভাবে আপনারা আন্দাজ মতো করতে পারেন। আর ডাল কিন্তু আমি হাফ কাপ নিয়েছি, মানে বড় কাপের হাফ কাপ নিয়েছি, আর ছোটো কাপের এক কাপ হবে। এখন ডিমটাকে ভেজে তুলে নিয়ে ওই তেলের মধ্যে আমি একটা আলুকে টুকরো টুকরো করে কেটে নিয়েছিলাম, সেটাকে দিয়ে দিলাম। সেটাকেও খুব ভালোভাবে লাল লাল করে ভেজে নেব। আর আলুটা ভাজার সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম রাখতে হবে, কারণ ডাল তো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, যাতে আলুটা যাতে পরে যাতে কাঁচা কাঁচা না থাকে, তাই কিন্তু এটাকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। তা তো তেল তুলে নিলাম। এখন ওই তেলের মধ্যে ফোড়নে দিয়ে দিলাম গোটা জিরা, গোটা গরম মশলা। পরিমাণে কিন্তু একদম কম দিতে হবে মশলা, তা না হলে কিন্তু ডালের ফ্লেভারটা চলে যাবে। মশলাটা যখন ভাজা হয়ে যাবে, সরি ফোড়নটা যখন ভাজা হয়ে যাবে তখন কিন্তু এর মধ্যে আমি দিয়ে দিলাম টমেটো। টমেটো চাইলে কিন্তু আগে যখন আমি ডালটাকে মাখলাম তখনও দিতে পারতাম, কিন্তু তখন টমেটোটা ছিল না, পরে আমি রাস্তায় ভ্যানওয়ালার কাছ থেকে টমেটোটা রাখলাম। তো টমেটোটা যখন লাল লাল করে ভাজা হয়ে যাবে তখন আমি এখানে মেখে রাখা ডালটা দিয়ে দিলাম। আর ডালটা দিয়ে কিন্তু আমি খুব ভালোভাবে এটাকে এখন মিডিয়াম ফ্লেমে কষাবো। জল কিন্তু আগেই দেওয়া যাবে না। এই ডালের থেকে যে জলটা বের হয়েছে সেটা যতক্ষণ না টেনে মাখা মাখা হয়ে যায়, মানে নিচে লাগা লাগা হয়ে যায়, ততক্ষণ কিন্তু এটাকে মানে কষাতে হবে, নাড়াচাড়া করতে হবে। মানে রান্নাটা কিন্তু মোটামুটি মাংসের মতনই হয়। আর আমি কিন্তু এখানে আদা দিইনি, আপনারা যদি চান তাহলে কিন্তু আদাটা ইউজ করতে পারেন।
এখন আমি এর মধ্যে ভেজে রাখা আলুটাও দিয়ে দিলাম। আলুটা দিয়ে আমি আরও কিছুক্ষণ নাড়াচাড়া করব, কারণ এখনও কিন্তু পুরোপুরিভাবে জলটা শুকায়নি। যখন মোটামুটি লাগা লাগা হয়ে যাবে তখন কিন্তু এখানে আমি জল দিয়ে দেব। এই দেখুন এখন কিন্তু রান্নাটা হয়ে গেছে, কষানো হয়ে গেছে। এখন আমি এখানে জল দিয়ে দিচ্ছি। আর আমি যেটুক পরিমাণ ডাল নিয়েছি তার মানে এক এক কাপ যদি ডাল নেন তাহলে কিন্তু দু কাপের মতন জল দেবেন। তো জলটা দিলাম, আর আমি কিন্তু গরম জল দিয়েছি। আর দিয়ে দিলাম ডিম দুটো। আর এমনভাবে মানে রান্নাটা জলটা দিতে হবে যাতে ডালটা যাতে একদম যাতে ঘেটে ঘ না হয়ে যায়, মোটামুটি গোটাই থাকবে আর যাতে সেদ্ধ হয়, এইভাবে কিন্তু জলটাকে দিতে হবে। আর গ্রেভিটা তো নিজেদের পছন্দ মতো, যদি আপনারা যদি বেশি জল জল খেতে চান তাহলে বেশিও দিতে পারেন, আর যদি একদম শুকনো শুকনো খেতে চান তাহলে একদম কমও জল দিতে পারেন। এইভাবে রান্নাটা করতে হবে। আর আমি কিন্তু একদম ঢাকা দেইনি, একদম শেষের দিকে ঢাকা দেবো, এইভাবেই নাড়াচাড়া করবো। আর আমার কিন্তু দেখুন ডালটা কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে, আবার গোটা গোটাও আছে। আর আমি কিন্তু একটু শুকনো শুকনো করেই রান্নাটা করব। রান্নাটা তো হয়ে গেছে, এখন আমি এটাকে ঢেকে রাখবো। এই দেখুন রান্নাটা কিন্তু আমার একদম কমপ্লিট হয়ে গেছে। আমি এই পরিমাণ শুকনো শুকনো করেছি একদম চচ্চড়ির মতন, আর খেতে কিন্তু দারুণ টেস্ট হয়েছিল। তো লাঞ্চটা এখন আমি করে নিব। আর বাপ্পার তো খাওয়া আগেই হয়ে গেছে, আর খেতে কিন্তু দারুণ হয়েছিল। তো এখন বাজে বিকাল চারটা। তো আমার কাকু এসেছিল, কাকু আবার এই মালাই চপগুলো দিয়ে গেছে। তো আনার সাথে সাথেই তো আমি একটা খেয়ে নিয়েছি, আর এতটা টেস্ট ছিল মানে মুখে দেওয়ার সাথে সাথেই মনে হয় গলে যায় এরকম টেস্ট ছিল। তো এখন যেহেতু গরম হয়ে গেছে, আর গরমটা না খেতে অতটা টেস্ট লাগলো না, এখন এটাকে আমি ফ্রিজে রেখে দেবো। আর যখন ঠান্ডা হবে বাপ্পা আসবে তখন দুজনে মিলে একসাথে খাবো। আর ঠান্ডা হওয়ার পরে কিন্তু একটু ক্ষীর ক্ষীর ভাবটা বেশি হবে। আর এই জিনিসটা কিন্তু আমি খেতে খুবই ভালোবাসি। মিষ্টির দোকানের মধ্যে সন্দেশ আর মালাই চপ এটা কিন্তু আমার খুবই পছন্দের একটা খাবার। তো ব্লগটি আজকে এ পর্যন্তই থাক। আর এদিকে বেদ তো দোলনার মধ্যে ঘুমাচ্ছে তখন থেকেই। তো ব্লগটিকে আজকে এ পর্যন্তই রাখলাম। ব্লগটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে ভিডিওতে লাইক কমেন্ট করে দেবেন।